গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। তো তোমাদের সবার কাছে অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। যেহেতু মানে বিগত দুদিন ধরে ভালোই বৃষ্টি পড়ছে, আর আমরা কেউই কাল পরশু মানে গতকাল বা তার আগের দিনকে কেউই আমরা আমাদের বাড়িতে মানে খিচুড়ি হয়নি আর কি। কারণ যেহেতু মাম্মানের বাবাইয়ের অফিস ছিল, ও বাড়িতে না থাকলে ঠিক মানে ভালো মন্দ খাবারগুলো খেয়ে মানে খেতে ঠিক ইচ্ছা করে না। তো শনিবার রবিবার যখন ছুটি থাকে সেই দিনকেই করার চেষ্টাটা করি। তো আজকে শুধু শুক্রবার, সেই কারণে রাত্রেবেলাতে ও কালকে অফিস নেই, ওই জন্য রাত্রেবেলাতেই প্রোগ্রাম মানে খিচুড়ির প্রোগ্রামটা করা হয়েছে। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়েকে পড়াশোনা করানো হয়ে গেছে। ওকে এখন প্রতিদিন দুবেলা করে পড়তে বসাচ্ছি, যেহেতু দু বছর হয়ে গেছে, আর তো বেশি দিন নেই, স্কুলে ভর্তি হতে হবে এবার। এখনো দাদার কাছে রয়েছে, আর আমরা এদিকে রয়েছি রান্নাঘরে। যদিও বা আমার রান্নাঘরে আজকে কিছু করার নেই, মাই করবে, মানে এই বেলাতে কিছু করার নেই, তো মাই করছে। আমি একটু দাঁড়িয়ে দেখছি আর কি খিচুড়িটা বানানো। তো মামানের বাবাই এখনো অফিস থেকে আসেনি, ও বেরিয়ে পড়েছে, আসবে একটু পরে। শুক্রবার আসলেই না মানে শুক্রবার সকালটা থেকেই মনটা খুব ভালো হয়, ভালো লাগে যে কালকে অফিস নেই, আজকে তাড়াতাড়ি অফিস থেকে মানে অফিস থেকে চলে আসবে, একদম ফ্রি। এটা একটা মানে মনের মধ্যে একটা খুব আলাদা রকম আনন্দ হয়। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো আজকে মা বানাচ্ছে খিচুড়ি, এই যে এটা আঁশ খিচুড়ি হচ্ছে। মানে আমার আমি করলে নিরামিষটাই করি গোবিন্দভোগ চালের, আর এটা করলে আঁশটা করলে মা করে। তবে আমাদের নিরামিষটাই বেশি হয়। তো আজকে যেহেতু একদমই মানে বেশ বৃষ্টির ওয়েদার রয়েছে, সেই কারণে মাকে বললাম আঁশটাই করতে। আর কি হবে দেখো, দেখাচ্ছি। এই যে আর হবে ইলিশ মাছ, এটা ভাজা করা হবে আর কি। আর এখানে হবে, আর এই যে এগুলো সব রাত্রেবেলা খাওয়ার আগে গরম গরম ভাজা হবে, বেগুন ভাজা হবে। আর আমরা দিনের বেলাতে চিংড়ি মাছের চিংড়ি মাছের বড়া করেছিলাম, শুধু সেই বড়াটা আমরা খেয়েছিলাম, কিন্তু মামানের বাবাইয়ের রেখে দেওয়া হয়েছে চিংড়ি মাছের বড়া ভাজা আর এদিকে কাঁকরোল ভাজা।
পাঁপড় ভাজবে নাকি?
মাম্মা, মামান কি করছো? কি করছো তুমি? কি করছো বলো, বলো কি করছো? আই আমি দেখে, এই দেখো মাম্মান দেখছে পেপ্পা, মাঝে মাঝে একটু ধরিয়ে দিই, ওদেরও মনটা তো একটুখানি ইচ্ছা করে। আসলে বাইরে তো সেভাবে কোথাও নিয়ে বেরোতে পারি না, শনি রবি ছাড়া ও বাবাইকে ছাড়া বেরোতে পারি না, সেই কারণে মাঝে মাঝে একটু টিভিটা না ধরে দিলে ওদেরও একঘেয়েমি লাগে ঘরের মধ্যে, সেই তো একই ঘরের মধ্যে বসে থাকা সারাক্ষণ। তা এখন যেহেতু পড়াশোনাটাও হয়ে গেছে ওই জন্য একটু কার্টুনটা ধরিয়ে দিয়েছি, তাই শুয়ে শুয়ে দেখছে বাপির কাছে। এখনো কতটা বাকি আছে হতে?
অনেকটা বাকি, মশলা দেবো।
ও এটা সবে সেদ্ধ হচ্ছে?
হ্যাঁ, মাত্র সেদ্ধ হচ্ছে, মশলাটা দেবো।
ও এইটা মশলা কষা।
হুম,
কি কি আছে মশলার মধ্যে?
এতে আছে পেঁয়াজ, টমেটো, প্রথমে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা, লঙ্কাটা বাচ্চাটার জন্য এখনো দিইনি, লঙ্কাটা পরে দেবো। আর আদা রসুন, পেঁয়াজ আদা রসুন বাটা, আর পেঁয়াজ ভাজা, টমেটো ভাজা, লঙ্কা, লঙ্কা না তেজপাতা, লঙ্কাটা দেবো পরে। এই মশলাটা এখানে কষে নিয়ে ওতে দেবো।
ও
মা এদিকে রান্না করছে, তো আমি ভাবলাম আমার নিজের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি গুছিয়ে নিই। তাই জন্য এখানে আমি মেয়ের থালা বাসনটা মাজতে বসে পড়েছি। যে সন্ধ্যাবেলা খেয়েছে সেটা আর মাজা হয়নি, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেই মাজছি। একটা সংসারে চাইলে সারাদিনে প্রচুর কাজ বেরোয়, কিন্তু তার মধ্যে থেকেও আমরা নিজেদের মানে একটু রেস্টের সময়টা বের করে নিই, ঠিক কথা। কিন্তু সত্যি কথা বলতে সংসারের কাজের শেষ নেই, সারাদিনই কাজ লেগেই থাকে প্রায়। তো এখানে আমার বাসনটাও ধোয়া হয়ে গেছে, আর ওইদিকে দিনের বেলাতে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, কিন্তু সেগুলো আর মানে ভাঁজ করার সময় হয়নি, তো ওগুলোকেই ভাঁজ করে নেবো। অন্য সময় কি রান্না বান্না করে নিজের টুকটাক কাজগুলো যেগুলো থাকে সেগুলো গোছাই। আর আজকে যেহেতু রান্না নেই, আর কালকে শনিবার মামানের বাবার অফিসও নেই যে অফিসের রান্নাটাও করতে হবে, তো সেই কারণে আমি এখন নিজের কাজটা একটু গুছিয়ে নিচ্ছি। এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে রাখছি। আর এখানে নিচে বেশিরভাগ জামা কাপড় থাকে মেয়ের আর মামানের বাবাইরা, আমারগুলো ওপরে থাকে। মেয়ের রেগুলারের জামাগুলো এইভাবে গামলার মধ্যে রেখে দিই, জামা কাঁথা এগুলো। আর ভালো যেগুলো জামা বলতে মানে একদম যেগুলো ভালো সেগুলো আলমারিতে থাকে, আর যেগুলো টুকটাক এদিক ওদিক পড়ে যাওয়ার জন্য সেগুলোকে এই লাল বক্সটার মধ্যে রেখে দিই, এই বালতি মানে টার মধ্যে।
তো এখানে একটু আমের চাটনি করব, মাই সবটা করেছে, তা আমি আমার খুব চাটনি খেতে ইচ্ছা করছিলো, যেহেতু খিচুড়ি হচ্ছে আর আমি চাটনি খেতে খুবই ভালোবাসি। একটু রিচ খাবারের পরও চাটনি খেতে খুব ভালো লাগে, আর খিচুড়ির পরেও কিন্তু চাটনি খেতে আমার খুবই ভালো লাগে। তো মামানের বাবাইকে ফোনে বললাম যে একটু আম নিয়ে আসো, খিচুড়ির সঙ্গে টমেটোর চাটনিটাই বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু এখন আমের সিজন সেই কারণে একটু আমের চাটনিটাই খেতে ইচ্ছা করছিলো আর কি। তো বাবাই আম নিয়ে এসছে, আর আম মানে একদমই রাতের দিকে, তো সবই শেষের দিকে প্রায় এক দুখানা আম নিয়ে এসেছে। সেই আমটা মানে পুরোটাই পেকে গেছে বলতে পারো, মানে পুরোটাই পাকা। তো যাই হোক, ইচ্ছা যখন করেছে ওই পাকা আমটা দিয়েই বানিয়ে ফেললাম, মানে একদম সেভেন্টি পার্সেন্ট পেকে গেছে আর কি। তো এই যে এখন একটু চা করছি ওর জন্য, ও বললো একটু চা খাবো, ওকে চা করে দিই। এখন প্রায় মানে সাড়ে নটা, সাড়ে নটা কি পৌনে দশটা মতন বাজে। আমরা তো সন্ধ্যাবেলাতেই চা খেয়ে নিয়েছি, আর এদিকে আমার চা মানে চাটনিটাও কমপ্লিট হয়ে গেছে। একদম বেশি মিষ্টি দিইনি, অল্প একটু মিষ্টি দিয়ে একটু ভাজা মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে আমার চাটনি কমপ্লিট। কারণ মা বাপি যেহেতু চিনিটা কম খায়, সেই কারণে আবার আলাদা আলাদা করার টাইম নেই এখন, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। একদমই অল্প মিষ্টি দিয়ে সবার জন্য একসাথেই করে নিলাম। তো এখানে মা ভাজাগুলো সব ভাজা হয়ে গেল প্রায়, এই যে বেগুন ভেজে নিয়েছে, আর এখন ইলিশ মাছটা ভাজলেই হয়ে যাবে। আর আমারও মেয়েকে খাওয়ানোর টাইম প্রায় হয়ে এসেছে, কারণ মেয়েকে তো মেয়ে তো এসব কিছুই খাবে না, ইলিশ মাছ তো ছেড়েই দাও, ও খিচুড়িটাও খাবে না, কারণ আমি জানি ও মানে খাবে না, ওর অতটা বেশি পছন্দ নয়। তো মা ওর জন্য একটু করে তুলে রেখেছিল আলাদা, ওকে দিয়েছিলাম, কিন্তু মানে একটুখানিও খায়নি, মানে খুব একটা ভালোবাসে না এসব খেতে আর কি। তো এখানে মেয়ের খাবারটা রেডি করে নিয়েছে, আর এখানে বসেছে মেয়েকে খাওয়াতে, কারণ আমাদেরকেও খেতে হবে, রাত হচ্ছে আস্তে আস্তে। তো মেয়েকে মাছ ভাত আর ওর চাটনি দিয়েছি একটু, ওকে চাটনিটা হাতে ধরিয়ে দিয়েছি, ও নিজে নিজে চাটনি খাচ্ছে আর সেই ফাঁকে আমি খাইয়ে দিচ্ছি। এইভাবেই ওকে খাওয়াই। ওকে আমি টিভি দেখে বা মোবাইল দেখে কোনো সময় খাওয়ানোর অভ্যেসটা করাইনি ছোটোবেলা থেকেই। ওই হাতে ওর ভালো লাগার জিনিসটা ধরিয়ে দিয়ে ও খায় আর আমি ওকে খাওয়াতে থাকি। তো এখানে মা আমাদের খাবারটা বাড়ছে, এই যে মাম্মানের বাবাইয়ের খাবার এটা। মাছটা একটু ছোটো সাইজ ছিল ঠিক কথাই, কিন্তু খেতে কিন্তু খুব ভালো ছিল। এখন যেহেতু ইলিশের সিজন, সেজন্য মাছটা বেশ ভালো স্বাদ ছিল। তো খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা ভাজা খেতে তো খুবই ভালো লাগে, সেই কারণে আজকে এই মানে ইলিশ মাছটার কোনো রকম কোনো ঝোল বা ঝাল না করে মাছটাকে ভাজাই রাখা হয়েছে। আর এই যে গরম গরম খিচুড়ি মা পরিবেশন করছে, আর তার উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিচ্ছে। খিচুড়িটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, মানে এই চারিদিকে বৃষ্টি পড়ছে আর এইভাবে খিচুড়ি, উফ, সে যে কী ভালো লেগেছে খেতে, মানে বলে বোঝাতে পারবো না। তোমাদের বাড়িতেও সবার বাড়িতে হচ্ছে আশা করছি খিচুড়ি, তো আমাদের আজকে হয়েছে। তো একদিনকে ইচ্ছা আছে একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। আর এদিকে মামানের বাবাই বসেছে আর মেয়ে এখানে বসে আছে। অন্যদিন কি হয় টেবিলে বসে খেয়ে নিই, কিন্তু আজকে যেহেতু খিচুড়ি আছে, অনেক কিছু মানে ভাজা টাজার ব্যাপার রয়েছে, একটু আরাম করে খাবো বলে আমার আবার টেবিলের থেকে মানে নিচে বসে পা মুড়ে খেতে খুবই ভালো লাগে। কিন্তু অন্যদিন কি হয় মেয়েটা খেতে দেয় না, এখানে প্রচণ্ডই জ্বালাতন করে, যেহেতু ছোটো বুঝতে পারে না, সেই কারণে আমাদের টেবিলে খেতে হয়। তো আজকের মতন ব্লগটাকে বন্ধুরা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও।